দশম শ্রেণী এবং নবম শ্রেণীর বইতে কেন বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে ঘোষণা করা হয়েছে?
স্বৈরাচারের দোসর আওয়ামী লীগকে যেন তাদের গুণগান প্রশ্নই আসে না এবং তাদেরকে যথাযথ আমরা তাদের বিচারের মুখোমুখি দেখতে চাই, তাদের কোনো জয়গান আমরা দেখতে চাচ্ছি না।
এই স্বৈরাচারীর দলকে বা এই হত্যাকারীর দলকে প্রমোট করা হয় বইতে। এটা কিভাবে করে, কোন স্পর্ধায় করে, সেটা আমাদের কোনো বোধগম্যে নাই।
দর্শক, দৈনিক ইনকিলাবের বিশেষ আয়োজন নাগরিকের ভাবনার আজকের এই এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোহাগ খান। দর্শক, পাঠ্য বইয়ে প্রায় দেড় দশক ধরে ছিল শুধুই আওয়ামী লীগের গুণগান। বইয়ের পাতায় পাতায় স্থান পায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা সহ তাদের পরিবারের সদস্যদের নিয়ে লেখা গল্প, প্রবন্ধ ও ছবি। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর পাঠ্য বই থেকে দলীয় গুণগান বাদ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে এবার পাঠ্য বই সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। তবে পরিমার্জিত পাঠ্য বইয়ে আওয়ামী লীগকে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে উপস্থাপন করা হয়েছে। এ নিয়ে সমালোচনা করেছেন অনেকেই। নাগরিকের ভাবনার আজকের এই এপিসোডে আমরা জানার চেষ্টা করব এই বিষয়ে সাধারণ মানুষ কি ভাবছে। চলুন জেনে নেওয়া যাক।
আমরা স্বাধীন, দ্বিতীয়বার আমাদের দেশটা স্বাধীন হয়েছে, তো সেইখানে কেন এই বাংলাদেশ আওয়ামী লীগ নামের এই দলটার এত পরিচিতি এত বড়োভাবে দেওয়া হবে? আমার প্রশ্নটা থাকবে যে আমাদের শিক্ষা বোর্ডে বা উচ্চপদস্থ যারা কর্মকর্তা আছে, আমার প্রশ্নটা থাকবে এইখানে কি এই আওয়ামী লীগের দোসররা এখনও আছে? যে আমাদের 25 সালে 24-এ যখন আমাদের গণ অভ্যুত্থানটা আমরা সাফল্যের সাথে আমরা বিজয় উদযাপন করি, তার পরবর্তীতে এসে এরকম একটা স্বৈরাচারী দলের নাম কিভাবে এরকম বইয়ের ভিতরে অনেক বড় করে প্রচার প্রচারণার মতো কিভাবে ছাপানো হলো?
জুলাই বিপ্লবের পরে আওয়ামী লীগকে কেন আবারও পাঠ্য বইতে দশম শ্রেণী এবং নবম শ্রেণীর বইতে কেন বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে ঘোষণা করা হয়েছে? যে বা যারাই লিখেছে তাদের তীব্র নিন্দা জানাই।
একটা দেশের রাষ্ট্রের দল হয় একটা রাষ্ট্রের জনগণের সুবিধার জন্য, সেই রাষ্ট্রের জনগণের সুবিধার জন্য একটা দল প্রতিষ্ঠা হয়। আর এই আওয়ামী লীগ এই রাষ্ট্রের জনগণের 17 বছর তো জ্বালাইছেই, জুলাই আগস্টে ছাত্র জনতাদের নিরীহভাবে হত্যা করেছে প্রশাসনের মাধ্যমে। এই খুনি হাসিনার নির্দেশে বাংলাদেশে প্রত্যেকটা জুলাই আগস্টে প্রত্যেকটা রক্তের বিনিময়ে আজকে আওয়ামী লীগ মুক্ত করেছে। আজকে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আজকে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, জনগণ চাচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়। তারপরেও কেন একটা পাঠ্য বইয়ে এই যে আওয়ামী লীগের গুণগান গাওয়া হবে?
জুলাইয়ের রক্ত এখনও শুকায় নাই, 24-এর বিপ্লব এখনও শুকায় নাই, এখনও আমরা এই যে রক্তের উপরে দাঁড়িয়ে আছি, প্রায় 2000 মানুষের জীবনের বিনিময় পেয়েছি আমরা এই জুলাইয়ের আন্দোলনের সফলতা হয়েছে। খুবই দুঃখের সাথে বলতে হয় যে এই 24-এ এতগুলা মানুষের প্রাণের বিনিময়ে যে আমরা দ্বিতীয় স্বাধীন করতে পারছি বাংলাদেশে, শুধুমাত্র এই স্বাধীনতা আমরা বা এই স্বাধীন সংগ্রাম কাদের জন্য করেছি, কাদের বিরুদ্ধে করেছি? শুধুমাত্র স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে। আর খুবই কষ্টের সাথে আবারও বলতে হয় যে আমাদের নতুন পাঠ্য বইয়ে, এই 25-এর নতুন পাঠ্য বইয়ে আবারও শেখ হাসিনার দলকে, এই স্বৈরাচারীর দলকে বা এই হত্যাকারীর দলকে প্রমোট করা হয় বইতে। এটা কিভাবে করে, কোন স্পর্ধায় করে, সেটা আমাদের কোনো বোধগম্যে নাই। আপনারা জানেন যে এই হাসিনার সরকারের আগে এই 17 বছর যেরকম শিক্ষা ব্যবস্থাটা ছিল, একটা পারিবারিক তন্ত্র ছিল, সব একটা মজিবীয় তন্ত্র ছিল যে পড়াশোনা করলে প্লে নার্সারি ইনফ্যান্টের সবাই জানবে যে মজিব জাতির পিতা থেকে শুরু করে তাদের পরিবারের কেন্দ্রিক করে বইগুলা গঠন করা হতো। আমরা মূলত বহির্বিশ্বে যেভাবে শিক্ষার কার্যক্রম বা অ্যাক্টিভিটি যেরকম আছে, আমরা তা থেকে দূরে ছিলাম। ওদের শুধু কথা ছিল যে ডিজিটাল বাংলাদেশ করার লক্ষ্য, ডিজিটাল বাংলাদেশ করার লক্ষ্যে হচ্ছে প্রথমে আমাদের মতন তরুণ যারা আছে বা আমরা যারা শিক্ষার্থী আছে তাদের হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধি করতে হবে। আপনারা জানেন যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। তার এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ ছিল যে আমাদের জাতিকে কিভাবে মেরুদণ্ডহীন করে দেওয়া যায়, তার জন্য ছিল মজিবারি পরিবারতন্ত্রই হচ্ছে বইয়ের পাঠ্যপুস্তক ছিল। আমরা চাই না, আমরা এতগুলা প্রাণের বিনিময়ে যে 24-এর যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা আর কোনো রাজনৈতিক ব্যানার আমরা বইতে প্রমোট চাই না।
বিগত সময়ে যারা ছিল স্বৈরাচারের দোসর, এখনও বিভিন্ন জায়গায় বিভিন্ন শক্তি এখনও তাদের দালালি করছে এবং তাদের জন্য যা যা করা দরকার তাদের সেট আপ দেওয়া ওই লোকগুলো সেগুলাই করে যাচ্ছে। আর এগুলা থেকে আমরা চাই যে দ্রুতই যেন বাংলাদেশ বেরিয়ে আসতে পারে এবং এটা যথাযথ কর্তৃপক্ষের উদাসীনতা এবং যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, দাবি থাকবে যেন এই বিষয়টি পুনর্বিবেচনা করা হয় এবং অবশ্যই এই স্বৈরাচারের দোসর আওয়ামী লীগকে যেন তাদের গুণগান প্রশ্নই আসে না এবং তাদেরকে যথাযথ আমরা তাদের বিচারের মুখোমুখি দেখতে চাই, তাদের কোনো জয়গান আমরা দেখতে চাচ্ছি না।
বঙ্গবন্ধু থেকে শুরু করে রাষ্ট্রের এই পর্যন্তই তারা যে অপকর্ম করছে, এই নতুন প্রজন্মের সেটা জানা উচিত। সেখানে না জানিয়ে তারা কেন এই আওয়ামী লীগের গুণগান গাচ্ছে বই পুস্তকে? নতুন প্রজন্ম জানতে হবে কিভাবে গুলি করে মারছে, কিভাবে মুগ্ধ মেরেছে। আমি নিজে জিগাতলায় একজনের মৃত্যু দেখেছি প্রথম দিন, আওয়ামী লীগের লোক ওপেন গুলি করেছে, আমার নিজের চোখে দেখা। আমি টোটাল 13 জনের মৃত্যু দেখেছি। আমি চানখারপুলে 12 জন মৃত্যু দেখেছি। আমি নিজে 2 দিন বাঁচছি, আমার আল্লাহ বাঁচাইছে, গুলি করে মেরে ফেলতো। তারপরে আমি নিজে চাই আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, যেহেতু ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আমি চাই এই আওয়ামী লীগ, জনগণ চায় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
দর্শক, নাগরিক ভাবনার আজকের এপিসোড থেকে আমি সোহাগ খান বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।